আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, আলেমদেরকে নির্যাতন করে সাধারণ মানুষকে গুম আর খুন হত্যা করে বেশি দিন টেকা যাবে না। সময় আসবে, এমন সময় আসবে যে পালানোর জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিল, এখান থেকে নাড়া দিবে, বাংলার জমিন থেকে নাড়া দিবে, একেবারে দিল্লি যা পড়বে মানুষ। ঠিকই আজকে দিল্লি যা পৌঁছেছে, কথা বলে ঠিক না? কথায় কথায় দেশের মানুষকে জঙ্গিবাদ আর রাজাকার বলে গালি দিত। কথায় কথায় দেশের মানুষকে জেলখানায় গুম খুন করে কোনো কিছু বাদ রাখে না, কথা বলেন ঠিক কিনা? ঠিকই দেখেন আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর কথা আজকে বাস্তব সত্য হয়েছে। পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পায় না। হাজার কোটি টাকার মালিক দরবেশ বাবা পালানোর জন্য শেষমেশ মুখের দাড়ি ফেলে দিয়েছে, তারপরও পালাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ওকেও দলের লোকে ধরায় দিচ্ছে, আনিসুল হক বলতেছে ওরা ধরেন, কথা বলেন ঠিক কিনা? আরেকটা ছিল কালা মানিক, বিচারপতি মানিক, আলেমদের একশো ষোলো জনের লিস্ট সে করেছিল। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে ফাঁসি দিয়েছিল সে, ফাঁসির হুকুম দিয়েছিল সে। কথায় কথায় মুসলমানদেরকে, আলেমদেরকে জঙ্গিবাদ বলে গালি দিত। সেই মানিক পালানোর জন্য দাড়ি রাখা শুরু করে দিয়েছিল। জঙ্গলের কলা পাতা খেয়ে বাঁচতে চেয়েছিল, পালাতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ষাট সত্তর লক্ষ টাকা আরেকজন দালাল ভেঙে চলে গেছে। এখন ঠিকই আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটা বলেছেন, আমরা যে কথাটা বলে এসেছি যে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও অত্যন্ত কঠোর, অত্যন্ত শক্ত। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ যখন ধরে পালানোর জায়গা পায় না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং জালেমের জুলুম থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? ভবিষ্যতেও যদি কেউ এরকম জুলুম করে, ভবিষ্যতেও কেউ যদি এরকম অন্যায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও করতে সময় লাগবে না। আয়নাঘর থেকে শুরু করে কি না করেছে, পাঁচই মে শাপলা চত্বরে অসংখ্য আলেমকে হত্যা করেছে এই খুনিরা। পার্লামেন্টে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছে, তারা নাকি রং মেখে শুয়েছিল। মানুষদেরকে গোশতের বদৌলতে কাঁঠাল খাওয়ার পরামর্শ দিত, অথচ তার গণভবনে খাসির রান পাওয়া গেছে। কথা বলে ঠিক না? ওর মতো অত বড় চিটার আর বাটপার বাংলাদেশে আর জীবনে আছে কিনা আমি দেখি না। কথা বলে ঠিক কিনা? আমি বলেছি ফেরাউন নমরুদ যত ওই স্বৈরাচার অত্যাচার ছিল, সেই ফেরাউন আর নমরুদকে হার মানিয়েছে এই নিকৃষ্ট হাসিনা। কথা বলেন ঠিক কিনা? দিল্লির মামুদের এত গোলামি করেছে, এখন গিয়ে সেই মামুদের পা চাটে, কোনো লাভ হবে না। বাংলার জমিন, এই দেশের মুসলমানদের জমিন, মুসলমানদের ষোলো কোটির কালেমার তাওহীদের পতাকা উঠবে, কোনো বাংলা ঠেকাইতে পারবে না। চিল্লাবে না, ঠিক কিনা?